প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুর হোয়াইটফিল্ড অঞ্চলে অবস্থিত শ্রী সত্য সাই ইনস্টিটিউট অফ হায়ার মেডিকেল সায়েন্সের সামনে, যা সাইবাবা সুপার স্পেশালিস্ট হাসপাতাল নামেও পরিচিত। এই তিনশোর বেশি শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিস্ট হাসপাতালটি উনিশে জানুয়ারি দুই হাজার এক সালে শ্রী সাইবাবা দ্বারা প্রতিষ্ঠা হয়েছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের বিনামূল্যে চিকিৎসার সুব্যবস্থা আছে। হাসপাতালটি বিশেষ করে মস্তিষ্ক এবং হার্ট সম্পর্কিত জটিল অস্ত্রোপচারের জন্য পরিচিত। দেশের সেরা cardiologist, cardiovascular surgeon, neurologist, neurosurgeon প্রভৃতি ডাক্তার এখানে পরামর্শ দেওয়ার জন্য উপলব্ধ। হসপিটালটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য: এই হাসপাতালে বিলিং কাউন্টার নেই। এখানে রোগীদের দেওয়া সমস্ত চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে। জরুরি চিকিৎসা পরিস্থিতির জন্য হাসপাতাল আগে আসলে আগে পাও নীতির সাথে কঠোরভাবে মেনে চলে। বহির্বিভাগে ডাক্তার দেখানোর জন্য রোগীকে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য হাসপাতালের helpline number zero eight zero four seven one zero four six double zero এ কল করতে পারেন, সকাল আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত। কল রিসিভ না করলেও এখান থেকে কল ব্যাক করা হয়। এরপর অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় সহ একটি এস এম এস পাঠানো হয়, সেই অনুযায়ী হসপিটালে উপস্থিত হতে হয়। রোগীদের জানিয়ে দেওয়া হয় আগের যদি কোনো মেডিকেল রেকর্ড থাকে সেগুলোই নিয়ে আসার জন্য, সেই সঙ্গে ঠিকানার একটি বৈধ প্রমাণপত্র নিয়ে আসতে হয়। ঠিকানার বৈধ প্রমাণ হিসাবে Aadhaar card, ration card, voter I D, driving licence অথবা পাসপোর্ট গৃহীত হয়। বিদেশি নাগরিকদের জন্য পাসপোর্ট বাধ্যতামূলক। রোগীর সহযোগী একজন থাকা বাধ্যতামূলক। হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্টের যে এস এম এস পাঠানো হয়েছিল সেই এস এম এস হসপিটালের দুই নম্বর গেটে থাকা সিকিউরিটির কাছে দেখাতে হবে, তারপরে তারপরে হসপিটালে প্রবেশ করা যাবে। রোগীর যত্ন ছাড়াও হাসপাতালটি পরবর্তী প্রজন্মের ডাক্তার, নার্স এবং প্রযুক্তিবিদ তৈরিতেও সক্রিয়। হাসপাতালের একটি অত্যন্ত সক্রিয় স্নাতকোত্তর এবং পোস্ট ডক্টরাল প্রোগ্রাম রয়েছে, যা ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনেশনের সাথে সংযুক্ত রয়েছে, যা cardiac surgery, neurosurgery, cardiology, anaesthesiology এবং রেডিওলজিতে ডিএনবি প্রদান করে।
এছাড়াও হাসপাতালে interventional cardiology, cardiac anaesthesia, critical care anaesthesia এবং ক্রস বিভাগীয় ইমেজিংয়ে পোস্ট ডক্টরাল ফেলোশিপ রয়েছে। প্যারামেডিক্যাল ক্ষেত্রে হাসপাতাল B S C nursing, B S C imaging technology, B S C perfusion technology, B S C anaesthesia technology, B S C cardiac technology এবং বিএসসি মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি প্রদান করে। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি কারোর উপকারে আসলে অবশ্যই তা কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।